আদায় করি, তারপরেও আমার মনে হয় এই শুকরিয়া শেষ হবে না। যেহেতু আল্লাহ পাক তার মেহমান যদি না বানায়, তাহলে জোর করে টাকার গরমে মেহমান হওয়া যায় না। তাহলে আমি মনে করি আমরা সবাই ধন্য, নিঃসন্দেহে আমরা ধন্য। এরপরে যখন আমাদের মৃত্যু হবে, আল্লাহর কাছে আমরা এখান থেকে দোয়া করব এবং আমাদের গুনাহ মাফ করার জন্য আমরা দরখাস্ত করে যাব যে মহান মালিক যেন আমাদেরকে পৃথিবীতে বসে, দুনিয়ায় বসে যেন হাজি হওয়ার যে মানে আমাদের আকাঙ্ক্ষা, এইটা না হয়, আমরা যেন মহান মালিক আমাদেরকে হাজি বলে বা তার মেহমান বলে পরিচয় দিয়ে আমাদেরকে যেন ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত করেন কিয়ামতের দিন।
পাহাড় আর পাহাড়।
আমাদের প্রার্থনাটি, আমাদেরকে দুনিয়ায় কষ্ট দিয়ে এই কষ্টের মাধ্যমে আমাদেরকে মাফ করে দাও, আমরা যেন কিয়ামতের দিন আল্লাহ রাসূলের হাতের হাউজে কাউসার আমরা যেন পাই।
আমিন।
আমরা যেন বিগাইরি হিসাব, আমরা যেন বিনা হিসাবে পুলসিরাত পার হয়ে আমরা যেন জান্নাতের মেহমান হতে পারি।
আমিন।
মহান মালিকের কাছে আমাদের এইটা প্রার্থনা।
আমিন।
যাই হোক, আসলে আমরা সবাই যারা আসছি, সবাই ওয়াজ জানি, আমরা সবাই জ্ঞানী। তারপরে দুই একটি কথা বলতে ছিড়াকিটা ভাবে আমি দুই একটি কথা বললাম, যদি কোনো রকম বেয়াদবি পরিলক্ষিত হয় বা কোনো রকম ভুল হয়,
মানে যাবো, তার কিছু বলেন।
এদিকে।